প্রবাস থেকে কালো জাদু তন্ত্র মন্ত্র এস কে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা, আন্তরিক মোবারকবাদ। তো অনেকে বলেছিলেন গুরুজি ভালো একটা বিচ্ছেদের আমল দিবেন, ভালো একটা বিচ্ছেদের আমল দিবেন। তো আসলে বিচ্ছেদের আমল তো অনেক কি আছে, চব্বিশ ঘন্টায় বিচ্ছেদ করা যায়, আটচল্লিশ ঘন্টায় বিচ্ছেদ করা যায়, বাহাত্তর ঘন্টায় বিচ্ছেদ করা যায়, খাড়া থেকে বিচ্ছেদ করা যায়, দাঁড়িয়ে থেকে বিচ্ছেদ করা যায়, কিন্তু দিতে ভয়, দিতে ভয়। আপনারা যে কোন শ্রেণীর মানুষ, আমাকে যে কত বড় বাঁশ দিয়েছেন সেটা তো আমি ভুলিনি, কারণ আমার একটা চ্যানেল খায়া ফেলাইছেন আপনারা। আমার যে কালো জাদু চ্যানেলটা ছিল সে চ্যানেলটা তো আপনারা খাইছেন। আপনাদের কারণে একটার পর একটা কমেডি গাইডলাইন, একটার পর একটা স্ট্রাইক পড়ছে, যে অনেক ফ্যামিলি নষ্ট হয়ে গেছে। আমার চ্যানেলের উপরে অনেকে বিরক্ত হয়ে গেছিল যে এই চ্যানেলে এই সমস্ত জিনিস যদি প্রচার না করতো, এই গোপন বিদ্যাকে যদি প্রকাশ না করতো, তাহলে তো আমাদের সংসারে এই দুর্ঘটনা ঘটতো না, উমুকের সন্তান এরকম নষ্ট হতো না, উমুকের মেয়ে ঘর থেকে বাইরে যেত না। আমার কালো জাদু চ্যানেলটা তো আপনারাই খাইছেন, যেখানে ভিডিও দেওয়া ছিল প্রায় ছত্রিশ হাজারের উপরে। চ্যানেলটাকে দাঁড় করতে দীর্ঘ সময় লেগেছিল, সাতাশ লক্ষ আমার ফলোয়ার ছিল, সেই চ্যানেলটা আপনারা খাইছেন। তো যাই হোক, যা হবার হয়ে গেছে। আপনাদেরকে জিনিস মানে শিক্ষা দিতে এখন আমার খুব ভয় হয় যে কি জানি দিব, আপনারা আবার কি উল্টাপাল্টা করবেন, ভুলবশত যদি সেগুলোর অপব্যবহার করেন তাহলে ক্ষতি হয়ে যাবে। তো আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলবো, ভয়ঙ্কর একটি বিচ্ছেদের তাবিজ। দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার জন্য এই তাবিজের ব্যবহার করতে পারবেন। তো এই তাবিজ ভয়ঙ্করভাবে কাজ করে। এই তাবিজ নাজায়েজ কাজে ব্যবহার করা একেবারেই হারাম। এখন স্বামী স্ত্রীর একটা পবিত্র সম্পর্ক, আপনি শত্রুতা করে তাদের ভিতরে বিচ্ছেদ করে দিলেন, ভাই এটা কি হলো? এটা কি ধর্মের কাজ? আপনি অধর্মের কাজ করলেন। হ্যাঁ, বিচ্ছেদ করেন ওই ব্যক্তিকে। স্বামী স্ত্রীর ভিতরে দ্বন্দ্ব সৃষ্টি হয়ে গেছে পরকীয়ার কারণে। স্বামী থাকা সত্ত্বে স্ত্রী পরকীয়া করতেছে, ও পরপুরুষের সঙ্গে চলাফেরা করতেছে, তাদের ভিতরে বিচ্ছেদ করে দেন। স্বামী স্ত্রীর ভিতরে সম্পর্ক নষ্ট না করে স্বামী পর নারীর পিছনে ঘুরঘুর করে, স্ত্রী ঘরে স্ত্রী থাকা সত্ত্বেও অন্য নারীর পিছনে যাইয়া সময় দেয়, স্ত্রীকে সময় দেয় না, ওই সম্পর্ক বিচ্ছেদ করে দেন।
এরপর এরপর আপনার মেয়ে অবৈধ সম্পর্কে লিপ্ত আছে, যেটা আপনার জন্য, পরিবারের জন্য, সমাজের জন্য অকল্যাণ, তাদের ভিতরে বিচ্ছেদ করে দেন। এই সমস্ত কাজ করেন, কিন্তু আপনারা অন্যায় করবেন না। আসেন আপনাদেরকে নিয়মটা আমি দেখাচ্ছি। এটা হচ্ছে তাবিজ, এটা হচ্ছে তার বর্ণনা। ভয়ঙ্কর বিচ্ছেদের তাবিজ। দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ করার জন্য এই তাবিজের ব্যবহার করতে পারেন। এই তাবিজ ভয়ঙ্করভাবে কাজ করে, তাই নাজায়েজ উদ্দেশ্যে এই তাবিজ করা নিষেধ। নকশা এই: দুই ব্যক্তির মধ্যে তাদের দুই ব্যক্তির দুই ব্যক্তির মধ্যে তাদের দুই ব্যক্তির নাম এবং তাদের মায়ের নাম। নিয়ম: প্রথমে অজু করে পবিত্র হবেন, এরপর জায়নামাজে নির্জন স্থানে বসবেন। এই নকশাটি লিখবেন শনিবার মঙ্গলবার, শনিবার বা মঙ্গলবার রাত বারোটার পর, ঠিক আছে? লেখার পর ওই সময়ে দুটি জোড়া কবরের মাঝখানে মাটিতে পুঁতে দিবেন। এতে দুই ব্যক্তির মধ্যে ভয়ঙ্কর বিচ্ছেদ শুরু হবে। মাত্র ছয় ঘন্টা থেকে ছয় ঘন্টা পর থেকেই কার্যকারিতা শুরু হবে। নাজায়েজ কাজে দুই নম্বরে নাজায়েজ কাজে মহব্বত দূর করা ও দুই ব্যক্তির মধ্যে অবৈধ বা নাজায়েজ সম্পর্ক দূর করার জন্য এই তাকবিরটি মারাত্মক এই তাকবিরটি মারাত্মকভাবে কাজ করে। এই তাবিজটি এমনভাবে কাজ করে যে অল্প সময়ের মধ্যেই দুইজনের মধ্যে লড়াই ঝগড়া শুরু হয়ে যাবে, কেউ কারো মুখ পর্যন্ত দেখতে চাইবে না। এটি খুবই মারাত্মক আমল, তাই খারাপ কাজে কেউ কখনোই ব্যবহার করবেন না। নাজায়েজ কাজে যারা করবেন আল্লাহ তাদের উপরে গজব দেখ। আমি তাদেরকে এজাজত দিলাম না, আল্লাহ তাদের উপরে গজব দেখ, গজব দেখ, গজব দেখ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।